হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি সমাজে অনেকেরই হয়তো স্বপ্ন থাকে বড় হয়ে আমেরিকাতে গিয়ে গ্র্যাজুয়েশন করব বা পোস্ট গ্র্যাজুয়েশন করব বা রিসার্চ করব, কিন্তু তাদের মধ্যে অনেকেরই হয়তো সঠিক পরিকল্পনা থাকে না, তাদের কাছে হয়তো সঠিক নলেজ নেই যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কী কী documents লাগে। তাদের জন্যেই আমার এই ভিডিওটা। তাদেরকে আমি দেব কিছু টিপস যেগুলো তাদের পরবর্তীকালে student visa apply করতে গেলে ভীষণই কাজে লাগবে। তাই যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকাতে আসবে বলে ভাবছো বা যাদের পরিচিত কেউ স্টুডেন্ট ভিসার জন্যে চেষ্টা করছে, তাদের জন্যেই আমার এই ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ইউএসএতে student visa apply করার সর্বপ্রথম পদ্ধতি হলো আইএলটিএস এক্সাম ক্লিয়ার করা। আইএলটিএস এক্সামে চেষ্টা করো অ্যাটলিস্ট 7 স্কোর করার জন্যে। আইএলটিএস এক্সামটা ইংলিশ স্পিকিং সমস্ত কান্ট্রিতেই প্রায় লেগে থাকে। ধরো তুমি তোমার দেশেতে তুমি ইংলিশে কথা বলতে পটু বা তোমার মোড অফ ইনস্ট্রাকশন ইংলিশে ছিল, কিন্তু সেটা ইউএস কী করে জানবে? তার জন্যে আছে একটি আন্তর্জাতিক মানের পরীক্ষা, তার নাম আইএলটিএস। আইএলটিএস ক্লিয়ার করার জন্য অবশ্যই কিছুদিনের প্রস্তুতির প্রয়োজন এবং চেষ্টা করো মিনিমাম 7 স্কোর করতে। এই স্কোরটা কিন্তু পরবর্তীকালে কিন্তু তোমার ইউএসের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে গেলে অনেকটাই কাজে লাগবে। তবে ইউএসএতে যদিও খুব কম সংখ্যা কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে আইএলটিএস এক্সামের স্কোর লাগে না, তবে চেষ্টা করো আইএলটিএস এক্সামটা ক্লিয়ার করেই ইউএসএতে আসতে। আমেরিকার উচ্চশিক্ষা বিশ্বমানের, সেখানে রয়েছে নামজাদা বহু ইউনিভার্সিটি। আজকে ওয়ার্ল্ডের টপ 10 ইউনিভার্সিটির লিস্টের মধ্যে কিন্তু অনেক কটা ইউনিভার্সিটি রয়েছে আমেরিকার। তুমি কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে তার জন্যে তোমাকে একটা পছন্দের তালিকা তৈরি করতে হবে, কোন কোন ইউনিভার্সিটিতে তুমি অ্যাডমিশন নিতে ইন্টারেস্টেড। তবে আমার সাজেশন হলো পাবলিক ইউনিভার্সিটি বা তোমার স্টেট লেভেল ইউনিভার্সিটিগুলোই তোমার প্রেফার করা উচিত আদার্স কমিউনিটি কলেজগুলোর তুলনাতে। তোমাকে ইউনিভার্সিটির যে গ্রেড হয়েছে সেই গ্রেড অনুযায়ী তুমি লিস্ট করবে এবং চেষ্টা করবে তুমি কোন স্টেটে থাকবে স্টেট ওয়াইজও কিন্তু একটা লিস্ট বানাতে, কারণ স্টেটের ওপরেও কিন্তু ডিপেন্ড করে তোমার কস্ট অফ লিভিং বা ভবিষ্যতে কাজের সুযোগ, সমস্ত কিছু। তাই সমস্ত কিছু বিচার বিবেচনা করে তুমি কিন্তু একটা পছন্দের ইউনিভার্সিটির লিস্ট তৈরি করবে। এরপরে আসি কোর্স সিলেকশনের কথা। তুমি কোন কোর্স নিয়ে পরবর্তীকালে পড়াশোনাতে ইন্টারেস্টেড রয়েছো সেই ব্যাপার নিয়ে কিন্তু তোমাকে একটা রিসার্চের প্রয়োজন রয়েছে। আমেরিকা বিশাল বড় দেশ, সেখানকার বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা এবং সেখানে কিন্তু প্রচুর ধরনের কোর্স রয়েছে।
এমন কোন কোর্স করলে তুমি ভবিষ্যতে সেই নিয়ে পড়াশুনো করতে পারো বা রিসার্চ করতে পারো বা কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারো, আবার সেই কোর্সে তোমার ইন্টারেস্ট আছে কিনা, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটু ডিটেলে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। আর আরেকটা বিষয় একটু মাথায় রাখবে, তুমি কোন কোর্স নিয়ে তোমার হোম কান্ট্রিতে পড়াশুনো করেছো সেই কোর্সের সাথে কিন্তু তোমার আমেরিকার কোর্সের যেন একটা সামঞ্জস্য থাকে। এক্ষেত্রে এক্সাম্পল হিসেবে বলতে গেলে আমি আমার কথা বলি, আমি যেরকম আমার হোম কান্ট্রি থেকে এমকম করেছি এবং এমকমের পরবর্তীকালে আমি বিজনেস ম্যানেজমেন্টে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করেছি। এবার আমি যদি আমার প্রিভিয়াস কোয়ালিফিকেশান নিয়ে আজকে আমেরিকার কোনো ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স, IT বা টেকনোলজির কোনো একটা কোর্সে অ্যাডমিশন করি, তাহলে আমি কি পরবর্তীকালে আমার কোর্সটাতে সেই কোর্সে মানে IT বা কম্পিউটার সায়েন্স রিলেটেড কোনো কোর্সে কি আমার সেই রকম ইন্টারেস্ট থাকবে না আমি সেই কোর্সটা নিয়ে পরবর্তীকালে হায়ার স্টাডিজ করতে পারবো বা কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারবো। সেই জন্য বলছি তোমার পিছনের যে ব্যাকগ্রাউন্ড, মানে তুমি হোম কান্ট্রিতে যে কোর্স করেছো সেই কোর্সের সাথে কিন্তু আমেরিকার কোর্সের একটা সামঞ্জস্য যেন থাকে এবং তোমার যাতে ইন্টারেস্ট থাকে এবং যেটা নিয়ে পরবর্তীকালে তুমি আরও এগোতে পারো এমন কোনো কোর্সই কিন্তু তোমার সিলেক্ট করা উচিত। আসছি ইন্টারভিউয়ের কথা। ইউএসএর স্টুডেন্ট ভিসার ইন্টারভিউ কিন্তু it's not easy. এখানে কিন্তু বেশ অনেকগুলো ব্যাপারে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করা হতে পারে, অনেক ধরনের কোয়েশ্চেন আসতে পারে, তার জন্য কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকবে। ধরো তুমি আজকে ইউএসের কোনো ইউনিভার্সিটিতে এমবিএর জন্য অ্যাডমিশন করেছো, তোমাকে হয়তো এমন প্রশ্ন আসতে পারে যে তুমি হঠাৎ ইউএসএতে কেন অ্যাডমিশন নিতে চাইছো, তোমার হোম কান্ট্রিতে কি এমবিএর কোনো ইনস্টিটিউট নেই? তখন তোমাকে এটাই প্রমাণ করতে হবে যে তুমি তখন এই আনসারটা দেবে কি ইউএসএ যে এমবিএ যে ইনস্টিটিউট, সেখানকার যে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে যে রিসার্চের স্কোপ, সেখানেতে যে কোয়ালিটি অফ এডুকেশন, সেইগুলো বিশ্বমানের। তুমি ওখান থেকে পড়াশুনো করে নলেজ গেইন করে তুমি তোমার হোম কান্ট্রিতে ফিরে হোম কান্ট্রিকে তুমি সার্ভ করবে। হোম কান্ট্রিতে তোমার একটা স্ট্রং ফ্যামিলি বন্ডিং রয়েছে, হোম কান্ট্রিতে তোমার একটা সোশ্যাল সিকিউরিটি রয়েছে, তুমি হোম কান্ট্রিতেই ফিরে আসবে, শুধু কয়েক বছরের জন্য ইউএসএ যাচ্ছ উচ্চ শিক্ষার জন্যে। তোমাকে এটাই প্রমাণ করতে হবে যে তুমি তোমার হোম কান্ট্রিতে ফিরে আসবে। এটাই কিন্তু তোমাকে বিভিন্নভাবে তোমাকে কিন্তু প্রশ্ন করা হবে এবং তোমাকে সেই উত্তরটাই দিতে হবে। তুমি কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছো, কেন ওই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছো, সেই কোয়েশ্চেনটাও আসতে পারে। তোমার ইউনিভার্সিটির র্যাঙ্কিং তোমাকে জানতে হবে বা সেই ইউনিভার্সিটিটা যাতে স্টেট লেভেল ইউনিভার্সিটি হয় বা কোনো পাবলিক ইউনিভার্সিটি হয় সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবে। তোমার যে প্রিভিয়াস যে পড়াশোনার রেকর্ড সেই ব্যাপারেতে প্রশ্ন করা হতে পারে, সেই ব্যাপারগুলো কিন্তু একটু খেয়াল রাখবে।
এবার আসছি আমেরিকাতে উচ্চশিক্ষা করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়। আমেরিকাতে উচ্চশিক্ষা করার জন্যে বেশ অনেকগুলো বছরের পরিকল্পনার দরকার হয়, যার প্রথম পরিকল্পনার প্রথম স্টেজ প্রথমেই বলেছি আইএলটিএস এক্সাম ক্লিয়ার করা, তার স্কোর কার্ডটা রাখা, তারপরেতে তোমার যে প্রিভিয়াস বোর্ড এক্সাম রয়েছে বা ইউনিভার্সিটির এক্সাম যেগুলো রয়েছে সেইগুলোকে ট্রান্সক্রিপ্ট করিয়ে নেওয়ার, যদি পারো অ্যাটেস্টেডও করিয়ে নিতে পারো। এরপরে রয়েছে তোমার কে স্পন্সর করবে তার পুরো ডিটেল রাখা, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, প্রিভিয়াস 6 মান্থসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, এগুলো সমস্ত কিছু ক্লিয়ার করে নিজের কাছে রাখা। এরপরে আসছি পাসপোর্ট। তোমার কাছে যদি পাসপোর্ট না থাকে তাহলে ইউএস যাওয়ার অন্তত 1 বছর আগে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে রাখো। যদিও তৎকাল পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সুবিধা রয়েছে, তবুও আমি বলবো যে অন্তত 1 বছর আগে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে থাকো, কারণ বাই চান্স বলা যায় না, যদি কোনো কারণে ডিলে হয়ে যায় তাহলে যেন পাসপোর্টের জন্য তোমার ইউএসের ইন্টারভিউ যেন হ্যাম্পার না হয়ে গিয়ে থাকে। নেক্সট আসছি letter of recommendation. Letter of রেকমেন্ডেশনও কিন্তু ইউএসএ student visa ইন্টারভিউর ক্ষেত্রে বেশ একটা গুরুত্বপূর্ণ দিক, তাই এই দিকটাও কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তোমার নিজস্ব একটি ব্যাংক অ্যাকাউন্টে বিগত 6 মান্থসের স্টেটমেন্টও অবশ্যই সাথে রাখবে। এরপর আসছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। পড়াশোনার পাশাপাশি তোমাকে কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যদি কোনো প্রমাণ দেখাতে পারো তাহলে কিন্তু পরবর্তীকালে স্টুডেন্ট ভিসা পেতে কিন্তু তোমার অনেকটা সুবিধা হবে। আমেরিকার মানুষজন শুধু যে পড়াশোনাতেই তাদের সমস্ত ফোকাস করে থাকে সেটা নয়, পড়াশোনার পাশাপাশি তারা কিন্তু অনেকগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা কিন্তু মন দিয়ে থাকে এবং সেই কাজেও কিন্তু তারা বেশ কিছুটা সময় ব্যয় করে থাকে, যাতে পরবর্তীকালে তাদের স্কিল ইমপ্রুভ হয়, তাদের নলেজ বাড়ে এবং তাদের বেটার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়ে থাকে। তাই বলবো যে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে জয়েন করো এবং তার একটা কিন্তু প্রুফ দেখাতে হবে, কারণ মুখের কথা তো ইন্টারভিউতে সেরমভাবে গ্র্যান্ট হবে না, তাই তোমাকে প্রুফ দেখাতে হবে তুমি যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তুমি পার্টিসিপেট করো। লাইক কেউ যদি নাচ শেখো, গান শেখো, তাহলে সেখানকার এক্সামের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট, এবং সেই সার্টিফিকেটগুলো কিন্তু একটা অথরাইজড অর্গানাইজেশন থ্রু হতে হবে। বা কেউ যদি কোনো গেম করো বা কোথাও কোনো পার্টিসিপেট করেছো বা কোনো কম্পিটিশনে জিতেছো তারও কোনো প্রুফ তোমরা ন্যাশনাল লেভেল হলে তো বেটারই হয়ে থাকে, ন্যাশনাল লেভেল বা ন্যাশনাল লেভেল না হলে স্টেট লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেলে কোনো যদি সার্টিফিকেট শো করতে পারো তাহলে তোমার যে স্টুডেন্ট ভিসার যে অ্যাপ্লিকেশানের যে ওয়েটেজ সেটা কিন্তু অবশ্যই বাড়বে। সর্বোপরি বলি যে কনফিডেন্ট থাকবে এবং একদম নার্ভাস হবে না, এবং তোমার যে প্রিভিয়াস যে কোয়ালিফিকেশানগুলো সেইগুলোকে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিফিকেশান রাখবে। আর আইএলটিএস এক্সামের জন্যে বেশ কিছুদিন আগে থেকে প্রিপারেশন শুরু করে দাও, সেখানেতে একটু ভালো মানের যদি স্কোর থাকে তাহলে অবশ্যই ভালো মানের ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে থাকবে।
আমাদের দুই বাংলা থেকে প্রত্যেক বছর বহু স্টুডেন্ট ইউএসএতে এসে পড়াশুনো করে এবং তারা প্রাথমিকভাবে F1 ভিসাতে আসে এবং পরবর্তীকালে তাদের ভিসাটাকে তারা ওয়ার্ক ভিসা বা H1B ভিসাতে কনভার্ট করে নেয় এবং পরবর্তীকালে তারা গ্রিন কার্ডও প্রসেস করে থাকে। এই স্টুডেন্ট ভিসায় আমেরিকাতে আসার পর ওয়ার্ক ভিসা এবং গ্রিন কার্ডের প্রসেস এই সময়টার জন্য কিন্তু বেশ অনেকটা সময় লাগে। সেই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু তোমরা আমেরিকাতে প্রবেশ করবে, কারণ আমেরিকা বিশাল বড় বৈচিত্র্যময় একটা দেশ। সেখানকার পড়াশোনার যে মান সেটা আন্তর্জাতিক মান। তাই প্রথমেই বলবো তোমরা ঠিক মতো ইউনিভার্সিটি সিলেক্ট করবে, কোর্স সিলেক্ট করবে, আর সর্বোপরি বেস্ট অফ লাক যারা পরবর্তীকালে আমেরিকাতে আসছো তাদের জন্যে। ভিডিওটা দেখে তোমরা যদি উপকৃত হও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।